কুমিল্লার বিখ্যাত Magic Paradise Park বিনোদনের জন্য একটি সৌন্দর্য স্থান। এই গেটটি রাজকীয় সৌন্দর্য বহন করে। গেটের ডান পাশে টিকিট কাউন্টার, গেটের বাম পাশে সকল ধরনের যানবাহনের পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা করা আছে। গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর বিশাল পার্কের আশপাশের পরিবেশ আপনার মন কেড়ে নেবে। চোখে পড়বে পানির লেক, বিশাল নাগরদোলা, ওয়াটার পার্ক, ডাইনোসর পার্ক, প্রায় 25টির মতো আকর্ষণীয় নানা রাইড। আমি অফ টাইমে এখানে এসেছি, যার কারণে সব কিছু ঘুরে ফিরে সুন্দর মতো দেখতে পেরেছি। কুমিল্লার সুন্দর এই পার্কটি সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত খোলা থাকে। প্রবেশ মূল্য ৩০০ টাকা। ৬ বছরের বাচ্চাদের কোনো ফি দিতে হয় না। প্রতি টিকিটে ২টি রাইড ফ্রি পাবেন। বাকি সকল রাইডে আপনাকে উঠতে ৫০ থেকে ১০০ টাকা আলাদাভাবে ফি গুনতে হবে। ম্যাজিক পার্কের কাছাকাছি দর্শনীয় স্থান ব্লু ওয়াটার পার্ক, শালবন বিহার, ময়নামতি জাদুঘর। হাতে সময় থাকলে কুমিল্লা ইউনিভার্সিটি একটু ঘুরে আসতে পারেন।
দোল দোল দুলুনি রাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে যখনই লইয়া যাইব তখনই।
পার্কের রেলওয়ে স্টেশন, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা। সুন্দর একটি রেলগাড়ি, যদিও যাত্রীর সংখ্যা কম হয়, তবুও ভালোই লাগে। পাহাড়ের ভিতর দিয়ে আঁকা বাঁকা পথে চলে রেলগাড়ি। এবার চলুন রাইডের চলমান সৌন্দর্য দৃশ্য দেখি। বাচ্চাদের দেখাতে পারেন, ওরা অনেক আনন্দ উপভোগ করবে। সঙ্গে আছে আমার শিশু সঙ্গী প্রিহা, সাবরিন, আয়ানা ও মিলা।
ওই কুমিল্লার হেউডিরা, হেউডারে না কইয়া এটা দুইটো না, হকগল হেউডিরা সাবধান। এটা হলো রোলার কোস্টার বা ড্রাগন রেল। শিশুদের আনন্দ দিতে আবার চলে এলাম চলমান রাইডগুলো দেখতে। ছুটির ঘন্টা ছবির বিখ্যাত একটি গান এখানে দেওয়া আছে, আমাদের দেশটা স্বপ্নপুরী। গানটি আমি দেইনি, কপিরাইট খাবো বলে আর দেইনি। আমাদের সাথে আরও দুজন শিশু বন্ধু আছে, আয়মান ও নাঞ্জু, ওদেরকে অনেক ধন্যবাদ। পাহাড়ের সিঁড়ি বেয়ে উপরে উঠছি ডাইনোসর পার্কে। উপরে উঠতে উঠতে চোখে পড়বে ডাইনোসরের ভয় ভয় দৃশ্য, মনে হয় ওরা জীবন্ত। হাউ মাউ পাও, মানুষের গন্ধ পেলে খাও। ওই যে নিচে দেখা যাচ্ছে, ওখানে ডাইনোসরটা ডিম পাড়ে। আমি আর নিচে নামছি না। এবার উপর হতে পার্কের এরিয়া এবং সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই। নাগরদোলার উপর থেকে ক্যামেরায় বন্দি করছি এই সুন্দর দৃশ্যটি। ওয়াটার লেকে ভাসমান রাউন্ড বোর্ড, দৃষ্টিনন্দন সুইমিং পুল ও স্লাইডার।
জেনে রাখুন, পার্কের ভিতরে খাবার নিয়ে প্রবেশ করতে পারবেন না। টক, মিষ্টি, ঝাল, মুখরোচক খাবার সবই পাবেন এখানে। লাঞ্চ করতে মোরগ পোলাও অথবা গরুর বিরিয়ানি, সাথে পাচ্ছেন পানি, সালাদ। জনপ্রতি বিল আসবে 200 থেকে 260 টাকার মধ্যে। আপনার বাজেট অনুযায়ী আপনি খাওয়া দাওয়া করবেন। আপনি 100% নিরাপত্তা নিয়ে এখানে চলাফেরা করতে পারেন। কোনো ভয়ভীতি বা কেউ আপনাকে কোনো ডিস্টার্ব করবে না। তবে ধর্মীয় নিয়ম কানুন আপনাকে মেনে চলতে হবে। কিভাবে আসবেন এখানে? ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড হতে অটোরিকশা, সিএনজি, নিজস্ব কোনো পরিবহনে চলে আসতে পারেন ম্যাজিক প্যারাডাইস পার্কে। নিচে ডেসক্রিপশনে আসার নিয়মকানুন বিস্তারিত লেখা আছে। আমাদের এই ভিডিওটি মূলত শিশুদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই। আপনার ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।